Jana Sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। মুঘল যুগের ট্রাভেলিয়ানদের উপর আরেকটা ভিডিও তোমাদের নিয়ে এলাম, যে ভিডিওতে বহু ট্রাভেলিয়ান এসছে যেগুলো আমরা পরীক্ষায় পাচ্ছি কিন্তু সাধারণ বইগুলোতে পাচ্ছি না, সেগুলোকে এক জায়গায় সাজিয়ে দেবো। তাই একটা ব্যক্তিকে নিয়ে সবিস্তার আলোচনা করব, তিনি হলেন সেই নিকোলো মানুচি, ইতালির ভেনিস শহর থেকে এসেছিলেন। সেই নিকোলো মানুচি ছাড়াও বেশ কিছু ট্রাভেলিয়ান এই ভিডিও তোমাদের সামনে আছে, দেখতে পাবে তোমরা আস্তে আস্তে করে, যেগুলো পরীক্ষা আসছে আমরা করতে পারছি না, আজ থেকে পারছি না বলা যাবে না, এভরিথিং is possible, তাই না? নেপোলিয়ন বোনাপার্ট বলেছিলেন impossible is the word to be found in a foolish dictionary. অসম্ভব একটা শব্দ যা দেখা যায় মূর্খের অভিধানে। আজ থেকে এভরিথিং is possible, Napoleon বোনাপার্টের কথাটাকে মাথায় গেঁথে রাখবো, তাই না? শুরু করছি আমরা মুঘল যুগে আগত পর্যটকদের মধ্যে প্রথম ব্যক্তি আজকে আমাদের, তার নাম নিকোলো মানুচি। মনে রাখবে এটা কোন দেশ থেকে এসেছিল? ইতালি শহর বললে ভেনিস থেকে এসেছিল। মনে রাখবে এটা কবে এসেছিল? তো 56, তখন দায়িত্বে কিন্তু আছে শাহজাহান। যাচ্ছেন পরবর্তী মুঘল যুগে। মনে রাখবে মুঘল যুগে ঔরঙ্গজেবের রাজত্বকাল সম্পর্কে বিশাল বিস্তৃত বর্ণনা আছে নিকোলো মানুচি। 1717 সালে দস্তক ফারুক সিয়ারের ফরমান, যেটা বলা হচ্ছে সুকুমার ভট্টাচার্য যাকে বলছে ফারুক সিয়ারের ফরমান, সেই দস্তক বা রাজকীয় সনদ, সেই রাজকীয় সনদ বা দস্তক বা ফারুক সিয়ারের ফরমান যেভাবে চালু হচ্ছে, সেই বছরে তিনি মারা যাচ্ছে দক্ষিণ ভারতের মাদ্রাজে। তাহলে ফারুক সিয়ারের ফরমান বা দস্তক বা রাজকীয় সনদ বা দস্তককে সুকুমার ভট্টাচার্য বলছেন কি রাজকীয় সনদ, সেই 1717 সাল, সেই 1717 সালেই মারা যাচ্ছে নিকোলো মানুচি। কোথায় মারা যাচ্ছে? মাদ্রাজ, এটা চেন্নাই বা মাদ্রাজ অঞ্চল বলছে। সেই মানুচি বিখ্যাত বইয়ের নাম স্টোরিয়া দ্য মোগর। একাধিক পরীক্ষায় প্রশ্ন, ভীষণ ইম্পর্টেন্ট। স্টোরিয়া the মোগর বইয়ের লেখক নিকোলো মানুচি, ভেনিসের সন্তান। এই গ্রন্থটিকে 17 সেঞ্চুরিতে, সপ্তদশ শতাব্দীতে কি বলা হয়? ভারতের দর্পণ, ভারতের আয়না বলা হয়, মিরর অফ ইন্ডিয়া, ভারতের দর্পণ আয়না বলা হয় নিকোলাস মানুচির বিখ্যাত লেখা স্টোরিয়া দ্য মোগর গ্রন্থটিকে। মনে রাখবে তিনি 1658 এবং 1659 সালে যে মুঘল সম্রাটের মধ্যে উত্তরাধিকার যুদ্ধ হয়েছিল 58 থেকে 59 সালে, তার প্রত্যক্ষদর্শী ছিলেন। মনে রাখবে এইটা। তাহলে বার্নিয়াকেও পেয়েছিলাম আমরা, নিকোলাস মানুচিকে পাচ্ছি। তাহলে মানুচি হচ্ছে 1658-59 সালে ঔরঙ্গজেবের সঙ্গে মূলত যে অন্যান্য ভাইদের যে দ্বন্দ্ব, উত্তরাধিকারী যে যুদ্ধ হয়েছিল, তার প্রত্যক্ষদর্শী ছিলেন মানুচি। তিনি 14 বছর বয়সে ভেনিস থেকে এশিয়াতে এসেছিলেন। তাহলে ইতালির ভেনিস, ভেনিস থেকে এশিয়া মাইনরে চলে আসছেন কে? মানুচি। এরপর তিনি পারস্য হয়ে ভারতে প্রবেশ করেছিলেন। মনে রাখবে এটা। 1656 সালে তিনি ভারতে আসেন জাহাজের হোল্ডে লুকিয়ে। তখন অনুমোদন দেওয়া হতো না ট্রাভেলিয়ান আসুক, লুকিয়ে এসেছিল, জাহাজের হোল্ডে লুকিয়ে তিনি কিন্তু এসেছিল। কে এসেছিল? ওই মানুচি। আর মনে রাখবে মুঘল সম্রাট জাহাঙ্গীর প্রসঙ্গে তার সবিস্তারে বর্ণনা আছে। তিনি বলছেন যে মুসলমান প্রজা ছাড়া সকলকেই তিনি ভালোবাসতেন এবং দয়ালু বলে মনে করতেন, একমাত্র মুসলমানদের তিনি কম ভালোবাসতেন। কে বলছেন? মানুচি। যে সকলকে প্রতি তিনি দয়ালু ছিলেন, একমাত্র মুসলমান প্রজা ছাড়া। জাহাঙ্গীর এটা করতেন, এটা বলছেন মানুচি। মানুচি আর কি বলছেন? শাহজাহানের পুত্র দারাশিকো তোপচি নিযুক্ত হয়েছিলেন। তাহলে মানুচি একটা পদ পেয়েছিল। শাহজাহানের যে পুত্র দারাশিকো, যিনি উপনিষদের ফার্সি অনুবাদ করেছিল, তার তোপচি বা প্রধান উপদেষ্টা পদে নিযুক্ত হয়েছিলেন। 1658 সালে যে সামুগড়ের যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধে যোগ দিয়েছিল। কোন ট্রাভেলিয়ান সামুগড়ের যুদ্ধে যোগ দিয়েছিল? উত্তর হবে মানুচি। এরপর তিনি মুঘল সেনাপতি জয়সিংহের সেবায় নিযুক্ত হয়েছিলেন এবং নকল চিকিৎসা করলো শেষ জীবনে, মনে রাখবে এইটা। তো যাক, জয়সিংহের সেবায় নিযুক্ত হয়েছিল কে? মানুচি। 1665 সালে শিবাজির সঙ্গে মুঘলদের যে পুরন্দরের সন্ধি হয় 22শে জুন তারিখে, সে 1665 সালে 22শে জুন শিবাজির সঙ্গে মুঘলদের যে পুরন্দরের সন্ধি হয়েছিল সেখানে তিনি প্রত্যক্ষদর্শী বা প্রেজেন্ট বা উপস্থিত ছিলেন, মনে রাখবে এইটা। এবং এই পুরন্দরের সন্ধির পর শিবাজি তাকে মারাঠা সেনা দলে যোগদানের প্রস্তাব দিয়েছিল। কাকে মারাঠা সেনা দলে শিবাজি আনতে চেয়েছিল? ওই মানুচিকে, কিন্তু তিনি অংশগ্রহণ করেননি বা যোগ দেননি। এরপর তিনি গোয়াতে চলে যান এবং পর্তুগিজদের দূত রূপে কাজ শুরু করেছিল। আউটস্ট্যান্ডিং, সারা ভারত ঘুরছেন তিনি। শিবাজির কাছে ডাক পেয়েছে, গ্রহণ করেননি। এরপর তিনি কোথায় যাচ্ছে? গোয়া। গোয়াতে আধিপত্য কাদের ছিল? পর্তুগিজ। পর্তুগিজদের দূত রূপে তিনি কাজ শুরু করলেন। এরপর পর্তুগিজদের দূত হিসাবে মুঘল সম্রাট শাহ আলম এবং শম্ভুজির মধ্যে সম্পর্কে তিনি কুশল ভূমিকা পালন করেছিলেন। তাই শাহ আলমের সঙ্গে শম্ভুজির সম্পর্কে বড় ভূমিকা নিয়েছিল মানুজি। এই পর্তুগিজ কারলাইট ভিক্ষুর বেশ ধারণ করে পালিয়ে যান লাহোরে। পর্তুগিজদের কারলাইট ভিক্ষুর বেশ ধারণ করে কোথায় পালিয়ে যাচ্ছে মানুষে? লাহোরেতে। লাহোরে গিয়ে নকল চিকিৎসা তিনি মানে চিকিৎসক রূপে যোগ দিয়েছিলেন, যে আমি আগে চিকিৎসক পরিচয় দিয়ে তিনি চিকিৎসা করেছিলেন লাহোরে। নকল চিকিৎসক সেজেছিলেন কে? উত্তর হবে মানুচি। এমনকি তিনি শাহ আলমের পত্নীরও চিকিৎসা করেছিলেন ওই নকল চিকিৎসক রূপেই মানুচি, মনে রাখবে এইটা। এবং শাহ আলমের চিকিৎসক রূপে তিনি নিযুক্ত হয়েছিলেন ওই মানুচি। প্রাথমিক চিকিৎসা করতেন, কিন্তু তিনি স্পেশালিস্ট চিকিৎসক ছিলেন না, মনে রাখবে এইটা। 1678 সালে শাহ আলম যখন দক্ষিণের সুবাদার হয়েছিলেন তখন মানুচি দক্ষিণ ভারতের আধিকারিক চিকিৎসক রূপে এসেছিলেন, মনে রাখবে এইটা। তাহলে মানুচি কি করলেন? দক্ষিণ ভারতে গিয়েছিলেন শাহ আলমের সময়কালে চিকিৎসক রূপে দক্ষিণ ভারতে। এবং 1679 সালে জিজিয়া কর যখন ঔরঙ্গজেব চালু করছে, পুনঃপ্রবর্তন করছে, তার ব্যাখ্যা দিয়েছিল কেন? যে রাজকোষ শূন্য হয়ে গেছিল ঔরঙ্গজেব আমলে, রাজকোষ পূর্ণ করতে ঔরঙ্গজেব জিজিয়া কর চালু করেছিল 1679 সালে, এটা বলছেন, মনে রাখবে এইটা। দিয়েছি করেছে কেন না রাজকোষ শূন্য হয়েছিল পূরণ করার জন্য। এই জিজিয়া করের বিরুদ্ধে হিন্দু রাজারা কিন্তু ঐক্যবদ্ধ হয়েছিল। মেবারের রাজা জয়সিংহ তার নেতৃত্ব দিয়েছিলেন এবং কোতোয়ালের যে কর্তব্য কি হওয়া উচিত তাও বলছেন মানুচি। আরেকবার বলবো, 1679 সালে ঔরঙ্গজেব জিজিয়া কর প্রবর্তন করেছিল, যেটা 1580 সালে আকবর রদ করেছিল। 1575 সালে আকবর জিজিয়া কর দ্বিতীয়বার চালু করে, 1580-তে বন্ধ করে দিয়েছিল। সেই করকে 1679 সালে শতবর্ষে চালু করছে কে? ঔরঙ্গজেব। তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল রাজপুতদের বহু বা হিন্দু রাজারা। জয়সিংহ সেখানে মেবার থেকে নেতৃত্ব দিয়েছিলেন তাদের ঐক্যবদ্ধ করে।
তাই কোন মুঘল সম্রাটের বিরুদ্ধে? জিজিয়া করের বিরুদ্ধে একটা সংঘ তৈরি হয়েছিল, গিল্ড তৈরি হয়েছিল, ইউনিটি তৈরি হয়েছিল, উত্তর হবে ঔরঙ্গজেব। এবং কোতোয়ালের কর্তব্য কার বর্ণনায় পায়? উত্তর হবে কিন্তু মানুচি। এবার উইলিয়াম নরিস, তিনি ঔরঙ্গজেবের দরবারে এসেছিল। ফ্রান্স থেকে এসেছিলেন জিন থেমনট ঔরঙ্গজেবের দরবারে। ইতালি থেকে জেমেল্লি কারেরি এসেছিল বিজাপুরে, মনে রাখবে এইটা। জোসেফ সালবঙ্ক এসেছিলেন বিজয়নগরে। আসছে আমাদের ইতালীয় থেকে এসছে নিকোলো কন্টি বিজয়নগরে কার আমলে? অনেকে আমাকে জিজ্ঞাসা করে, উত্তর বলে দিলাম আজকে, প্রথম দেবরায়ের আমলে এসছে নিকোলো কন্টি বিজয়নগরে এবং 1420 থেকে 22 তিনি অবস্থান করছিলেন ভারতে বা বিজয়নগরে। ইরান থেকে কে এসেছিল? রাষ্ট্রদূত রূপে কে এসেছিল? বার পরীক্ষায় দিয়েছে আব্দুর রজ্জাক। তিনি কার আমলে এসেছিল? দ্বিতীয় দেবরায়, সময়কাল 1442-43। দুটো ভীষণ ইম্পর্টেন্ট দেয়। নিকোলো কন্টি কার আমলে এসছে? প্রথম দেবরায়, সময়কাল বলে দিয়েছি। রাষ্ট্রদূত রূপে কে বিজয়নগরে আসছে? আব্দুল রজ্জাক। কার আমলে? দ্বিতীয় দেবরায়, সময়কাল 1442 থেকে 43। এবং কোন দেশ থেকে এসেছিল? ইরান থেকে। বার্থালোমিউ দিয়াজ কোথা থেকে এসেছিল? ইতালির নৌকার সাহায্যে তিনি দক্ষিণ ভারতে এসেছিলেন। সাউথ ইন্ডিয়াতে ইতালি থেকে এসেছিল বার্থালোমিউ দিয়াজ, সময়কাল বলে দিয়েছি 1503 থেকে 1508। অথনেসিয়াস নিকিতন কোথা থেকে এসেছিল? রাশিয়া থেকে এসেছিল। কোথায় এসেছিলেন? বাহমনি রাজ্যে এসেছিলেন এবং তৃতীয় মোহাম্মদের সময়। তাহলে বাহমনি রাজ্যের শাসক তৃতীয় মোহাম্মদের আমলে কে এসেছিল? অথনেসিয়াস নিকিতন। কোন দেশ থেকে? রাশিয়া। সময়কাল দেখো বলে দিলাম, প্রত্যেকে মনে রাখবে, আসতে পারে। পর্তুগিজ পর্যটক এডওয়ার্ড বারবোসা এসেছিলেন। কি এসেছিলেন? এডওয়ার্ড বারবোসা এবং ডোমিঙ্গো পায়েস। সময়কালগুলো প্রত্যেকে মার্ক করে নেবে, খুব খুব ইম্পর্টেন্ট বারবোসার এবং ডোমিঙ্গো পায়েসের। বিজয়নগর এসেছিল কার আমলে? আমাকে আর বলতে হচ্ছে না, কৃষ্ণদেব রায়ের আমলে এসেছিল। ইংরেজ পর্যটক দ্বিতীয় ভীষণ ইম্পর্টেন্ট পল ক্যানিং ভারতবর্ষে এসেছিলেন। তিনি 15 থেকে 25 পর্যন্ত ছিলেন এবং তিনি ভারতের দ্বিতীয় ইংরেজ রাজদূত। মনে রাখবে এটাকে, পল ক্যানিং। তার সময় দুজন সঙ্গীতজ্ঞ জাহাঙ্গীর দরবারে এসেছিলেন। তৃতীয় ইংরেজ রাজদূত হিসেবে কে এসেছিল? উইলিয়াম এডওয়ার্ড। মনে রাখবে উইলিয়াম এডওয়ার্ড। আর প্রথমটা সবাই জানি, ক্যাপ্টেন হকিংস পেতে পারি, পল ক্যানিং দ্বিতীয় পেয়ে গেলাম, আর তৃতীয় পেয়ে গেলাম কিন্তু উইলিয়াম এডওয়ার্ড। 1615 সালে এসেছিল এবং ইনি 1615 সালে, খেয়াল করে রাখবে। এবং প্রথম জেমসের পত্র নিয়ে উইলিয়াম এডওয়ার্ড কিন্তু এসেছিলেন। হ্যাঁ, মুঘল সম্রাট জাহাঙ্গীরের সময় 1612 সালে খ্রিস্ট ধর্ম প্রচারের জন্য এসেছিল মেনরিক, ভারতে এসেছিলেন, বাংলাতে এসেছিলেন তিনি এই মেনরিক, ভালো করে মনে রাখবে। হ্যাঁ, তার বিবরণ জানা যাচ্ছে কি, ইউরোপীয়দের যে ভারতীয়রা ফিরিঙ্গি বলে সম্বোধন করতো, তাহলে ইউরোপীয়দের ভারতীয়রা কি বলতো? ফিরিঙ্গি বলতো, যাযাবর বলতো। এবং এই মেনরিকের বর্ণনায় সতীদাহ প্রথা, গঙ্গা এবং গরু, অর্থাৎ গঙ্গা জল, গঙ্গা নদী এবং গরুর একটা আধিপত্য, গরুর পূজা, ভগবতীর পূজা কিন্তু ভীষণভাবে একটা মাহাত্ম্য ছিল। ভারতবর্ষের সুতি বস্ত্রের একটা শ্রেষ্ঠত্ব ছিল, গুরুত্ব ছিল, মেনরিকের বর্ণনায় পাচ্ছি। এবং তার একটা বিখ্যাত কথা আছে যে গঙ্গা নদী তীরবর্তী অঞ্চল চাষবাসের ক্ষেত্রে, কৃষিক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট, খুব উর্বর জমি ছিল, মেনরিক বলছেন, ভালো করে মনে রাখবে, তিনি খ্রিস্ট প্রচারের জন্য ভারতবর্ষে এসেছিলেন। মরক্কো থেকে এসেছিলেন ইবন বতুতা, একটা ভিডিও স্পেশালভাবে করা আছে ইবন বতুতা, প্রত্যেকে তোমরা শুনে নেবে, ভিডিওটা ভালো লাগবে। মরক্কো থেকে আসছে ইবন বতুতা, কার আমলে? মোহাম্মদ বিন তুগলকের আমলে। সাল কবে? 1333। দিল্লিতে এসেছিলেন, ছিলেন 1342 পর্যন্ত। পর্তুগিজ বণিক নুনিজ বিজয়নগরে এসেছিলেন অচ্যুত দেবরায়ের আমলে। ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, সময়কাল দেখো ভাসছে, প্রত্যেকে কিন্তু খেয়াল করবে, এগুলো পরীক্ষায় দিচ্ছে। ইতালির ছেলে কে এসেছিল? মার্কোপোলো, দক্ষিণ ভারতের পাণ্ড্য রাজবংশে একাধিক পরীক্ষায় দিয়েছে। পাণ্ড্য রাজবংশে কে এসেছিলেন দক্ষিণ ভারতের? মার্কোপোলো, ইতালির ছেলে। সময়কাল দেখো পরিষ্কার দিয়ে দিয়েছি, 1288 থেকে 92 মার্কোপোলো। এবার কি আসছে? জন লয়েড, ডাচ ট্রাভেলিয়ান, ডাচ পর্যটক। সময়কাল দেখো বলে দিয়েছি 1626 থেকে 33। তিনি কার আমলে আসছে? শাহজাহানের আমলে। এবং জন ফ্রেয়ার ইংল্যান্ড থেকে তিনি এসছে 1627 সালে। এই জন ফ্রেয়ার, জন লয়েড মনে রাখবে, এইগুলো ইম্পর্টেন্ট এসেছিল। কার আমলে এসছে? শাহজাহানের একদম 27 সিংহাসনে বসছে, ওই বছর তিনি চলে এসেছিলেন। তিনি বলতে কে? জন ফ্রেয়ার। এই নামগুলো মনে রাখবে তোমরা। পর্তুগিজ হিসেবে কি আসছে? সিজার ফেডারিক, ভীষণ ইম্পর্টেন্ট। কোন সেঞ্চুরিতে? 16 সেঞ্চুরিতে। কোথায় এসেছিলেন? বিজয়নগরে। ডাচ পর্যটক হিসেবে কি এসেছিলেন? লিন্সকোটেন, একই সময় আসছে কিন্তু বিজয়নগরে। লিন্সকোটেন নামটা মনে রাখবে। 16 সেঞ্চুরিতে পূর্ব ভারতে তিব্বতী হিসাবে এসেছিলেন, তিব্বতী বুদ্ধ হিসাবে বলি লামা তারনাথ। এছাড়া কি আসছে? ম্যান্ডেন্সলো, ম্যান্ডেন্সলো মনে রাখবে, ম্যান্ডেন্সলো তিনি একজন জার্মান নাগরিক এসেছিলেন, 1638 সালে এসেছিলেন তিনি মুঘল সম্রাট শাহজাহানের আমলে, এই ম্যান্ডেন্সলো। চৈনিক থেকে এসেছিলেন সাংহি, যিনি বাংলার শাসক জালালউদ্দিনের দরবারে বাংলায় এসেছিলেন এবং তিনি 1421 থেকে 31 বাংলায় ছিলেন সাংহি। এবং ম্যান্সডেন্সলো নামগুলো একটু মনে রাখবে। আশা করি এই ভিডিও কেমন লাগছে প্রত্যেকে জানিও, খুব খুব উপকার পাবে, মন দিয়ে শুনুন। ট্রাভেলের সম্পর্কে প্রশ্ন আমাদের আটকানো উচিত নয়, যদি প্রত্যেকটা ভিডিও আপনারা মন দিয়ে বারংবার করে শুনেন, একটু লাইক, একটু কমেন্ট করবে, একটু বন্ধুদের শেয়ার করবে এই চ্যানেলটা সম্পর্কে, এই ভিডিওগুলো সম্পর্কে। বাই।